প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বী দুই রাষ্ট্র ভারত আর পাকিস্তান দেশভাগের মাত্র দুই মাসের মাথায় দেশ দুটির মধ্যে প্রথম যুদ্ধ হয় এত বছর পরও কাশ্মীর সহ আরও নানা ইস্যুতে দুই দেশকে মুখোমুখি হতে দেখা যায় দেশ দুটির সামরিক সক্ষমতা কতটা কোন ক্ষেত্রে কার ক্ষমতা বেশি প্রতিরক্ষা ইস্যুতে সময়ের সঙ্গে নিজেদের সামরিক শক্তি উন্নত করেছে দুই দেশই দুই দেশের হাতেই পারমাণবিক শক্তি আছে ভারতের আছে একশো সাতটি নিউক্লিয়ার ওয়ারহেড পাকিস্তানের হাতে একশো পঁয়ষট্টিটি তবে পারমাণবিক অস্ত্র ছোড়ার সক্ষমতা পাকিস্তানের শুধুমাত্র ভূমি আর আকাশ থেকে জল স্থল আকাশ তিন পথেই নিউক্লিয়ার অ্যাটাকের সক্ষমতা অর্জন করেছে ভারত গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের অবস্থান চতুর্থ আর পাকিস্তানের অবস্থান সপ্তম ভারতের সেনাবাহিনীর সদস্য সংখ্যা একুশ লাখ সাতানব্বই হাজার একশো সতেরো দেশটির ভাণ্ডারে আছে চার হাজার ছশো চৌদ্দটি ট্যাঙ্ক এক লাখ আটশো বিরাশি হাজার মিলিটারি যান একশোটি সেলফ ফিল্ড আর্টিলারি তিন হাজার তিনশো এগারোটি টোড আর্টিলারি আর এক হাজার পাঁচশোটি এমএলআরএস রকেট আর্টিলারি অপরদিকে পাকিস্তানের সেনাবাহিনীতে আছে তেরো লাখ এক হাজার পাঁচশো সেনা তিন হাজার সাতশো বিয়াল্লিশটি ট্যাঙ্ক আর সাতাত্তর হাজার সাতশো একাত্তরটি মিলিটারি ভেহিক্যাল আরও আছে এক হাজার দুশো পঁচিশটি সেলফ প্রোপেলড আর্টিলারি দেশটিতে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশটি টোড আর্টিলারি আর এক হাজার একশো আটত্রিশটি এম এল আর এস রকেট আর্টিলারিও আছে ভারতের বিমান বাহিনীতে আছে তিন লাখ দশ হাজার পাঁচশো পঁচাত্তর সদস্য এয়ারক্রাফট আছে দু হাজার দুশো দশটি তার মধ্যে পাঁচশো সাতাত্তরটি ফাইটার প্লেন পরিবহনের কাজে ব্যবহৃত হয় দুশো চুয়ান্নটি বিমান প্রশিক্ষণের জন্য তিনশো তিপ্পান্নটি বিমান আছে এই দেশটির বিমান বাহিনীতে ছয়টি ট্যাঙ্কার ফ্লিট আর আটশো সাতটি হেলিকপ্টারও আছে এটা হেলিকপ্টার আছে ছত্রিশটি আর পাকিস্তান বিমান বাহিনীতে আশি হাজার সদস্য কর্মরত তাদের জন্য আছে এক হাজার চারশো তেরোটি এয়ারক্রাফট এগুলোর মধ্যে তিনশো তেষট্টি ফাইটার প্লেন চারটি ট্যাঙ্কার ফ্লিট উনষাটটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং পাঁচশো পঞ্চাশটি প্রশিক্ষণ বিমান হেলিকপ্টার তিনশো বাইশটি আর অ্যাটাক হেলিকপ্টার আছে আটান্নটি ভারতের নৌবাহিনীতে কাজ করছেন এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো বান্ন জন দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে এই বাহিনীতে আছে এগারোটি ডেস্ট্রয়ার আর বারোটি ফ্রিগেট উনিশটি করবেট আর একশো আটত্রিশটি টহল নৌজান আছে আর সাবমেরিন আছে আঠেরোটি অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনীতে সদস্য চুয়ান্ন হাজার একশো তাদের জন্য আছে দুটি ডেস্ট্রয়ার ছটি ফ্রিগেট দুটি করবেট আর আটচল্লিশটি টহল নৌযান নয়টি সাবমেরিন আছে এই বাহিনীর কাছে মাইন সুইপার আছে তিনটি ভারত এখন সামরিক সরঞ্জাম রপ্তানিও করে দেশটি বিক্রয়যোগ্য অস্ত্রের তালিকায় আছে উন্নত টোড আর্টিলারি কামান মাউন্টেড আর্টিলারি গান লাইট হাউজার গান মাল্টি ব্যারেল রকেট লঞ্চার পোলটবাহী ড্রোন মিসাইল এবং মিসাইল সিস্টেম রিমোট কন্ট্রোলড রোবট ভেহিকেল সাজোয়া যান এবং হালকা যুদ্ধ হেলিকপ্টারও বিক্রি করতে চায় দেশটি জাতিসংঘের জন্য উন্নত প্রযুক্তিতে সজ্জিত আর্মার্ড ভেহিকেল তৈরি করছে ভারতীয় কোম্পানি অন্যদিকে চলমান যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র আর গোলাবারুদ উপহার দিয়েছিল পাকিস্তান ইউক্রেন জানিয়েছে নিম্নমানের ওইসব পাকিস্তানি অস্ত্র ব্যবহার করতে গিয়ে উল্টো বিপদে পড়েছে তারা